সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Monerekho শাড়ির পক্ষ থেকে। আজকে কিছু এক্সক্লুসিভ আইটেম আসছে। অনেকে চাচ্ছেন যে একটু ডিফারেন্ট আনকমন কাতানের মধ্যে দিবেন, তাই ওই সেই প্রোডাক্টগুলো আসছে, একেবারে ইনটেক প্রোডাক্ট। প্রোডাক্টগুলো আমরা দেখাবো। আর আমরা এখন আজকে আমাদের মঙ্গলবার, আমাদের সাধারণত অফ ডে থাকে, যেহেতু ঈদের মৌসুম আসছে, এখন আমাদের আর কোনো বন্ধ নেই, একবারে চাঁদ রাত পর্যন্ত আমাদের খোলা আমাদের শোরুমটা। আর আমাদের শোরুমটা হলো এলিফেন্ট রোড ব্রাঞ্চ, গ্রীন স্মরণিকা। এখানে ইউজ পরিমাণ কালেকশন পাবেন। এটা গ্রীন স্মরণিকা দ্বিতীয় তলা, এখানে এসে মন মতো কেনাকাটা করতে পারবেন। এখন প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো আপনি কাতানের ভিতরে একেবারে নতুন আসছে। একটা দেখাবো আমি, কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন। এগুলো গিফটের জন্য সবচেয়ে বেস্ট হবে। অনেকে চাচ্ছেন ভালো কাতান নেবেন, তাহলে এগুলি নিতে পারেন। এই কাতানগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান লুধিয়ানা কাতানের মধ্যে। হ্যাঁ, এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটার ডিজাইনটা দেখেন। শাড়িটা একটা খুলে দেখাচ্ছি আপনি, এই দেখেন শাড়িটা, এই যে পুরো ইনটেক শাড়ি। ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হবে আপনার আঁচলের পোষণ, এটা হবে পুরো বডি। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, রেডের সাথে অ্যাশ কম্বিনেশন করছে। এটা আঁচল আসবে, এটা পুরো বডিটা আসবে। আর আঁচলের সামনে টার্সেল হবে, খুব সুন্দরভাবে টার্সেল দেওয়া। টার্সেল একটু দেখেন ক্লোজ করে রাসেল দেখাও, খুবই সুন্দর টার্সেলগুলো। আর মাশাআল্লাহ ব্লাউজটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ব্লাউজ, পুরো বুটো বুটো করা হবে এক কালারের মধ্যে, রেডের সাথে কম্বিনেশন করছে। খুবই সুন্দর ব্লাউজ, গর্জিয়াস ব্লাউজ। পুরো শাড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কাপড়টা খুবই সফট সফট, এটা লুধিয়ানা কাতানের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এই যে পুরো শাড়িটা দেখাচ্ছি, এগুলো কালার দেখাচ্ছি। এই একটা কালার হবে ব্লু কালার, এই কালারটা খুবই সুন্দর। অনেকে যদি ব্লু লাভার হয়ে থাকেন তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এগুলো একেবারে আনকমন, একেবারে ডিফারেন্ট। বিশেষ করে শাড়ি দেখাচ্ছে যখন ব্লাউজ টাউজ ম্যাচিং করে পরবেন, মাশাআল্লাহ সকলে প্রশংসা করবে। এগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, খুবই সুন্দর, এক্সক্লুসিভ আইটেম। এটা রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু কম্বিনেশন করছে, কম্বিনেশন করছে। আর এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সুন্দর, পুরো বডিটা এটা আসবে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা অফ হোয়াইট। অনেকে চাচ্ছেন যে অফ হোয়াইট রেডের মধ্যে পরবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এই যে এটা হবে আঁচলের রেডটা হবে, বডিটা হবে অফ হোয়াইট, মাল্টিমিনা ফুল দেওয়া। পাটটা খুব সুন্দর, ঈদকাতের মতো পাড় দিয়েছে, দেখেন পাটটা দেখেন খুবই সুন্দর, ক্লোজ করে এই খুবই সুন্দর। আর এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরো বডি কাজ করা হবে। আর আঁচলে তো টার্সেল হবেই। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ইউনিক এগুলো প্রত্যেকটা। আমরা মনে রেখো সবসময় আপনাদেরকে আনকমন শাড়ি দেখাই, যেন আমার আপনারা যাকেই দেন, অনেকে চাচ্ছেন যে গিফট দিবেন, গিফটও দিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, যাকেই গিফট দিবেন মাশাআল্লাহ খুবই খুশি হবে। এই এটা হবে গ্রিনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন করা আছে। এটা আঁচলটা হবে পুরো বডি, আর ব্লাউজটা কন্ট্রাস্ট হবে, আঁচলের যেমন সাথে খুবই কন্ট্রাস্ট করা হবে, বুটা করা হবে। এই যে আঁচলটা, ব্লাউজটা দেখেন, আর পার হবে খুবই সুন্দর, আর বডিটা পুরো বডিটা এটা আসবে। এই একটা কালার, এটা পিঙ্কের সাথে পেঁয়াজ কম্বিনেশন, পার্পেল কম্বিনেশন করছে। এই দেখাচ্ছি, এই যে এই যে এটা হবে আঁচলটা, পুরো আঁচলটা, এটা পুরো বডি, এটা হবে পার্পেল আর এটা হবে পিঙ্কের সাথে কম্বিনেশন করছে। এটা পুরো বডিটা হবে, আর এটা হবে ব্লাউজ পিস। এই টাইপের হিউজ পরিমাণ কালেকশন আমাদের আসছে, গিফটের শাড়ি অনেক আসছে। আপনারা এগুলো নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে। অনেকে চাচ্ছেন যে শোরুমে আসতে পারবেন না, তাহলে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা আপনি নাম্বার পাঠিয়ে দিবেন, যোগাযোগ করবেন, আমরা স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের অনলাইন পেজ মনে রেখো শাড়িকে লাইক করবেন, সাপোর্ট করবেন, আর সবচেয়ে বড় কথা কি জানেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা জানি এই টাইপের আপনাদের নতুন নতুন আইটেম দিতে পারি। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এটা প্রায়।